গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন না করলে সেই নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। তিনি আরও জানান, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং জামাত এ লড়াইয়ে সবসময় জনগণের পাশে থাকবে। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের ভোটার হওয়ার সময়সীমা পনেরো নভেম্বর পর্যন্ত বাড়ানোর আহ্বান জানিয়েছেন Jamaat Amir. উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের ঘটনার বিষয়ে তিনি বলেন, আমরা যে কোনো অপরাধের বিরোধী, অপরাধী যেই হোক না কেন, অপরাধ করলে তাকে অপরাধী হিসাবেই দেখতে হবে। এ সময় জামাতে ইসলামের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা, প্রতিনিধি ব্যারিস্টার নজরুল ইসলাম এবং সংগঠনের আরও কয়েকজন নেতা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন।